নমস্কার বন্ধুরা, SOMAR BANGALI RANNA-য় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাবো কাতল মাছের কালিয়া। প্রথমে কড়ায় তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন ফোড়নের জন্য দিয়ে দেব দুটি শুকনো লঙ্কা, 2-3 টুকরো দারচিনি, 2 টুকরো তেজপাতা। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব 1 চামচ আদা বাটা, 2 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ লঙ্কা বাটা। মশলাটা ভালো করে নেড়ে নেব। এখন দিয়ে দেব টমেটো বাটা, 2 চামচ টমেটো বাটা। ভালো করে নাড়াচাড়া করে এখন দিয়ে দেব বাকি মশলাগুলো। 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো, ছোট 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সামান্য জল দিয়ে মশলাটা কষে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব 2 চামচ কাজু বাটা। দিয়ে দেব কিছুটা পরিমাণে টক দই। টক দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব ভেজে রাখা মাছ। এখন দিয়ে দেব কিছুটা পরিমাণে জল। মাছটা হয়ে গেছে, গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে কাতল মাছের কালিয়া।